নমস্কার, আজকে একটা ডিসকাউন্টেড প্রাইসের ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আগে বলুন, লাইভ কারা কারা মিস করছেন, কারা কারা সুচিস্মিতাকে মিস করছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু প্রচুর মিস করছি, আমি কিন্তু প্রচুর মিস করছি। আশা করি খুব কিছুদিনে তাড়াতাড়ি লাইভে আসবো। তো আজকে কালেকশনটা দেখানো থাকছে, দেখতে থাকুন প্লিজ। দেখুন, যেটা আমি পরে আছি অসাধারণ একটা কোয়ালিটি অ্যান্ড অসাধারণ comfortable, easy to wear, manageable, ভীষণ সুন্দর ড্রেপ পড়বে। And this is the colour combination, beautiful. Wine के साथ जाएगा स्काई, एकदम कोको जरी में जाएगा। This is chiffon Banarasi, okay. ये है शिफॉन का जो मटेरियल होता है ना, एकदम लाइट वेट एंड एकदम बॉडी हगिंग, ओके। इसका प्राइस 2400 था। लाइव शेयर करने के बाद अलग प्राइस में मिलेगा। আমারটা আপনারা পাচ্ছেন লাইভ শেয়ার করে 2295, 1295 টাকা, ঠিক আছে। এবার এটা খাড্ডি দেখাচ্ছি। এতদিন একটা সিরিজের উপরে আমরা প্রত্যেকদিন ভিডিও পোস্ট করতাম, বাট আজকে মিক্স কালেকশন, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে কিছু কিছু সিরিজে। অবশ্যই জানাবেন কালেকশনগুলো কেমন লাগছে আপনাদের। জাস্ট দেখুন, গ্রিনের সাথে রেড, একদম green with red. This are khaddi georgette and this is the lower border and beautiful palla with blouse piece. इसका जो प्राइस था, मैं डिस्काउंट प्राइस से बताते रहती हूँ, ठीक है। डिस्काउंटेड प्राइस is 1910 rupees, 1910 টাকা, 1910 rupees, okay. Screenshot ले लीजिए, स्क्रीन पे booking नंबर हम लोग प्रोवाइड कर दिया है। चलिए नेक्स्ट कलर देख लीजिए। This is chocolate maroon colour. Chocolate মেরুনের খাড্ডি মানে আপনারা অনেক দিন থেকে আমাকে বলছিলেন, বাট লাইভে তো দেখানো হওয়া পসিবল হচ্ছে না। That's why আমি ভাবলাম কি, যখন আমরা ভিডিও পোস্ট করছি তো এখানেই, কেননা এখানেই আমরা দেখিয়ে দিই আপনাদের। দেখুন, পুজোর জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে যে দেখাবো, ভিডিও থেকেই আপনারা পারচেস করে শপিং কমপ্লিট করে নিতে পারবেন। জাস্ট দেখুন, কালারটা কি মিষ্টি না? চকলেট মেরুনের সাথে একদম greenish border with broad border and upper, যেহেতু নিচের বর্ডারটা এতটা ব্রড, আপারের বর্ডারটা একদম sleek, okay. And this is the palla, same इसका भी प्राइस डिस्काउंटेड में ही जाएगा 1895, 1895 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ওকে। শেয়ার করতে থাকবেন প্লিজ, একটু শেয়ার করে আমাদেরকে জানাবেন কেমন লাগছে আপনাদের। অ্যান্ড স্টিল কমেন্টস, আপনাদের কমেন্টসগুলো এত আমাদের মোটিভেট করে, মানে কি বলবো। জাস্ট দেখুন পরের কালেকশনটা দেখুন, পরের কালার সেম প্রাইস আপনারা পাচ্ছেন 1895। This is the navy blue with reddish pink border. Just কোনো কথা হবে না, একদম তুলোর মতো soft, like feather, feather weight, okay. And this is the beautiful palla.
খাড্ডির ওপর একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদের দেয়া হচ্ছে। অবশ্যই দেখুন আপনারা কারা কাদের পছন্দ, কারা কারা নিতে চাইছেন। নেক্সট দেখবেন, 1650-র অফারে একটা খাড্ডি দিচ্ছি আপনাদের। অ্যান্ড এটা হচ্ছে সেই সব মানুষের, সেই সব দিদিদের যারা লাল খুব ভালোবাসেন, একদম रेड लवर যারা আছেন, खड्डी पहनना चाह रहे, खड्डी भी पसंद है, लाल रंग भी पसंद है, तो क्यों ना मैं थोड़ा डिस्काउंट भी दे देती हूँ। 1650 में आप लोग पा रहे हो। जस्ट देखिए, स्क्रीनशॉट ले लीजिए। And this is the palla, okay, with blouse piece. हर एक के साथ ब्लाउज पीस आपको मिलेगा। 1650 ऑफर प्राइस, ओके। चलिए नेक्स्ट वन, পরবর্তী কালার দেখাবো। একদম পাল্লা থেকে শুরু করব, পাল্লা থেকে স্টার্ট করব। দেখুন রেড, একদম গ্রিন উইথ রেড, অসাধারণ অসাধারণ। অ্যান্ড এইটার ব্যাপারে আর কিছু বলবো না, এটার ব্যাপারে একটাই কথা বলবো, পরে ফটো শেয়ার করবেন আমাদের সাথে প্লিজ, আমরাও তাহলে দেখবো কেমন লাগছে আপনাদের। And this is the beautiful palla and ये जाएगा पूरा লুকআপ, সেই দেখতে লাগবে। Booking number already pin posted है, स्क्रीन पे जो बुकिंग नंबर हम लोग देते हैं ना, वही बुकिंग नंबर है। ये जाएगा पूरा sari and this is the beautiful gorgeous blouse piece, sleeves border, okay. चलिए और लास्ट एक खड्डी दिखाऊंगी, एकदम स्पेशल डिस्काउंट है। एंड देखो लास्ट खड्डी का जो कलर है, this is the hot pink बा fuchsia, deep fuchsia with midnight blue. Wow, দারুণ না কালারটা, দারুণ দেখতে। এটা আছে আঁচল, this is the palla, okay, beautiful one. पूरा साड़ी देखिए। ওপেনিং ভিডিও করবেন যারা নিচ্ছেন প্রোডাক্ট, অ্যান্ড অবশ্যই আমাদের ইউটিউব অ্যান্ড ফেসবুকের চ্যানেল ফলো করবেন। This is the blouse piece, sleeves border. Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? আজকের জন্য এটুকুই। কালেকশন কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।